আসসালামু আলাইকুম। আজ সোমবার সাত এপ্রিল দুই হাজার পঁচিশ ফ্রাইডে মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ওমানের কেন্দ্রীয় ব্যাংকের সিস্টেম হ্যাক হওয়ার গুঞ্জন, বিভ্রান্ত না হওয়ার আহ্বান কর্তৃপক্ষের। অভিনব কায়দায় চোরাচালানের চেষ্টা, চট্টগ্রাম এয়ারপোর্টে কোটি টাকার স্বর্ণসহ প্রবাসী গ্রেফতার। কুয়েত, কাতার, আমিরাত সহ ছয় দেশকে হুমকি ইরানের, মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। পাহাড় থেকে আচমকা গড়িয়ে পড়ল পাথর, মালয়েশিয়ায় বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু। প্রবাসীদের জালিয়াতি রুখতে কুয়েতের নতুন উদ্যোগ, স্বয়ংক্রিয় যাচাই পদ্ধতি চালু। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার পুরো সংবাদ।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, তাদের ব্যাংকিং সিস্টেম হ্যাক হওয়ার যে খবর প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুয়া। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবের প্রেক্ষিতে ব্যাংক থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। ওই বিবৃতিতে সেন্ট্রাল ব্যাংক অফ ওমান বলছে, কেন্দ্রীয় ব্যাংকের ইলেকট্রনিক সিস্টেম হ্যাক হয়েছে মর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্য ছড়ানো হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর। কেন্দ্রীয় ব্যাংক জানায়, তাদের সিস্টেম সম্পূর্ণ নিরাপদভাবে কাজ করছে এবং কোনো ধরনের হ্যাকিংয়ের শিকার হয়নি। তাই এই ধরনের সংবেদনশীল বিষয়ে গুজবে কান না দিয়ে শুধুমাত্র সরকারি এবং নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। এর আগে কেন্দ্রীয় ব্যাংকের সিস্টেম হ্যাক হয়েছে বলে সামাজিক মাধ্যমে একটি গুজব ছড়িয়ে পড়ে। এতে জনমনে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি হয়। এবার সে বিষয়ে স্পষ্ট বিবৃতি দিল ব্যাংক কর্তৃপক্ষ। এদিকে যুক্তরাষ্ট্র চীনের পাল্টাপাল্টি শুল্ক আরোপে সৃষ্ট বাণিজ্য যুদ্ধের প্রভাবে রোববার লেনদেন চলাকালে নজিরবিহীন বাজার মূল্য হারিয়েছে ওমানের শেয়ার বাজার। এ বাণিজ্য যুদ্ধে পতনের মুখে পড়েছে উপসাগরীয় অন্যান্য শেয়ার বাজারও। সপ্তাহান্তে জ্বালানি তেলের ব্যাপক মূল্য হ্রাস ও বৈশ্বিক পুঁজিবাজারে দরপতন উপসাগরীয় বাজারে পতনের ক্ষেত্রে ভূমিকা রেখেছে। রোববার ওমানের পাশাপাশি সৌদি আরব, কাতার, কুয়েত এবং বাহরাইনও তাদের শেয়ার বাজারের পতনের খবর জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
হাতঘড়ির চেইন আকারে মোবাইলের অ্যাডাপ্টার ও এয়ারপডের ভেতরে লুকিয়ে নয়শো দশ গ্রাম ওজনের এক কোটি সাত লাখ টাকার স্বর্ণ পাচারের চেষ্টা রুখে দিয়েছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বরত বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। সোমবার সকাল সাড়ে সাতটায় শারজাহ থেকে এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটে শাহ আমানত শাহ বিমানবন্দরে আসা মোহাম্মদ মকসুদ আহমেদের ব্যাগেজে এসব স্বর্ণ পাওয়া যায়। তিনি সাতকানিয়ার আব্দুল খালেকের ছেলে।
শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, ওই যাত্রী তার সাথে আনা স্বর্ণবারের বিষয়ে কাস্টমসকে ডিক্লেয়ার না করে তার ব্যাগেজ গ্রিন চ্যানেল পার হতে নিচ্ছিলেন। এ সময় আচরণ সন্দেহজনক হওয়ায় কাস্টমস প্রতিনিধি, বিমানবন্দর অ্যাপসেক, বিমান বাহিনীর টাস্কফোর্স এবং এনএসআই প্রতিনিধি ব্যাগেজ তল্লাশি করে। পরে তার কাছে লুকানো স্বর্ণ পাওয়া যায়। গোল্ড বারগুলো কালার করে আনায় নিশ্চিত করতে এক্সপার্ট এনে সব প্রক্রিয়া সম্পন্ন করেছে কর্তৃপক্ষ। কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়া চোরাচালানের উদ্দেশ্যে স্বর্ণবার বহন করায় স্বর্ণবারগুলো ডিএম মূলে আটক করা হয়। উদ্ধারকৃত স্বর্ণালঙ্কার বিমানবন্দর কাস্টমসের কাছে হস্তান্তর করা হয়েছে।
না না না, ছেড়ে দেবো।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মধ্যপ্রাচ্যের ছয় দেশ ইরাক, কুয়েত, আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনকে বেশ কঠোর ভাষায় সতর্ক করেছে ইরান। সে বার্তায় বলা হয়েছে, এসব দেশ যদি মার্কিন সামরিক অভিযানে সহায়তা করে, বিশেষ করে নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে তাদের গুরুতর পরিণতি ভোগ করতে হবে। তবে এই উত্তেজনার মধ্যে ওমান নিয়েছে ভিন্ন ভূমিকা। এই দেশটিকে মধ্যস্থতাকারী হিসেবে বেশ সমীহ দেখাচ্ছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি দেশের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযানের হুমকি দেওয়ার পর এই প্রতিক্রিয়া এসেছে। সামরিক প্রস্তুতি জোরদার করছে এবং নিজেদের প্রতিরক্ষামূলক অবস্থান দৃঢ় করেছে ইরান। এতে করে পুরো উপসাগর অঞ্চল জুড়ে উত্তেজনা বেড়ে গেছে এবং যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। আর উপসাগর দেশগুলো এখন এক জটিল পরিস্থিতিতে পড়েছে। একদিকে তারা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, অপরদিকে মার্কিন হামলায় সহায়তা দিলে ইরানের প্রতিশোধের ঝুঁকিও আছে। এই অঞ্চল বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এখানকার প্রতিটি সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে প্রভাব ফেলতে পারে। এদিকে ট্রাম্প প্রশাসনের সরাসরি আলোচনায় প্রস্তাব প্রত্যাখ্যান করলেও ইরান জানিয়েছে তারা ওমানের মধ্যস্থতায় পরোক্ষ সংলাপ চালিয়ে যেতে চায়। এক ইরানি কর্মকর্তা রয়টার্সকে বলেন, পরোক্ষ আলোচনা করলেই বোঝা যাবে যুক্তরাষ্ট্র আদৌ একটি রাজনৈতিক সমাধানে আগ্রহী কিনা। যুক্তরাষ্ট্র যদি আন্তরিকতা দেখায় তাহলে শীঘ্রই এ ধরনের সংলাপ শুরু হতে পারে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ার পেনাং রাজ্যে পঞ্চাশ কেজি ওজনের পাথরের নিচে চাপা পড়ে চৌত্রিশ বছর বয়সী বাংলাদেশি নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। অঞ্চলটির ডেপুটি পুলিশ প্রধান লি সুইসাক জানান, শুক্রবার পেনাং রাজ্যে জর্জটাউন এলাকার দিকে মোটরসাইকেল যোগে যাচ্ছিলেন ওই বাংলাদেশি। এ সময় পাহাড়ের ঢাল থেকে পঞ্চাশ কেজি ওজনের একটি পাথর মাথার ওপর পড়লে রাস্তা থেকে ছিটকে পড়ে তিনি মারা যান। তিনি আরও বলেন, ভুক্তভোগীর মাথা ও মুখে আঘাতের ফলে ঘটনাস্থলে স্বাস্থ্যকর্মীরা তাকে মৃত ঘোষণা করেন।
ঘটনাটিকে অধিকতর তদন্ত করা হচ্ছে বলেও জানান তিনি। রাজ্যের অবকাঠামো পরিবহন কমিটির চেয়ারম্যান জাইখিল খির জোহারি জানিয়েছেন, পাথর পড়ে মোটরসাইকেল আরোহীর মৃত্যু ঘটনায় তারা প্রতিবেদন পেয়েছেন। এরপর পেনাং সিটি কাউন্সিল এবং পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্টকে অবিলম্বে পাথর পড়ার কারণ এবং ঢালের নিরাপত্তা স্তর তদন্ত করার জন্য অনুরোধ করা হয়েছে। ওই সময় রাস্তা দিয়ে চলাচলকারী সকল সড়ক ব্যবহারকারীকে সাবধানে থাকার অনুরোধ জানিয়েছেন তিনি। বর্তমানে নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য পেনাং হাসপাতালে ফরেন্সিক বিভাগে রাখা হয়েছে। কর্মীদের যোগ্যতা সনদ যাচাইয়ের জন্য একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা চালু করেছে কুয়েত সরকারের জনশক্তি বিষয়ক কর্তৃপক্ষ। এর মাধ্যমে জিসিসির নাগরিক ব্যতীত প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট বা কর্মসংস্থানের অনুমতির জন্য আবেদনের একাডেমিক সনদ আরও গুরুত্ব সহকারে যাচাই করা হবে। নতুন এই পদ্ধতির মূল লক্ষ্য হচ্ছে জাল সনদ ব্যবহার করা বন্ধ করা এবং দেশটির শ্রমবাজারকে আরও সুশৃঙ্খল ও বিশ্বাসযোগ্য করে তোলা। এই স্বয়ংক্রিয় যাচাই ব্যবস্থায় তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হবে। প্রথমত, আবেদনকারীরা ডিগ্রি ধরন, দ্বিতীয়ত তার পাঠ্য বিষয় বা বিশেষায়িত ক্ষেত্র এবং তৃতীয়ত সংশ্লিষ্ট ডিগ্রিটি কুয়েতের উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের মান অনুযায়ী স্বীকৃত কিনা। যাচাই ছাড়া এখন থেকে কোনো কর্মসংস্থানের অনুমতি দেওয়া হবে না। গত কয়েক মাসে একাধিক প্রবাসীর কাছ থেকে ভুয়া একাডেমিক সনদ জমা পড়ার ঘটনা সামনে আসায় কুয়েত সরকার এই ব্যবস্থা গ্রহণে বাধ্য হয়েছে। কর্তৃপক্ষ বলছে, এ ধরনের জালিয়াতি শুধু শ্রমবাজারের অস্থিরতা সৃষ্টি করে না, বরং জনসুরক্ষা এবং রাষ্ট্রের মর্যাদাকেও ক্ষুণ্ণ করে। ওয়ার্ক পারমিটের জন্য এই যাচাই প্রক্রিয়া আরশাল পোর্টাল এবং সাহিল বিজনেস নামক একটি ডিজিটাল অ্যাপসের মাধ্যমে সম্পন্ন করা যাবে। এর ফলে আবেদন প্রক্রিয়া যেমন স্বচ্ছ হবে, তেমনি সময় ও জটিলতাও কমবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের কেন্দ্রীয় ব্যাংকের সিস্টেম হ্যাক হওয়ার গুঞ্জন, বিভ্রান্ত না হওয়ার আহ্বান কর্তৃপক্ষের। অভিনব কায়দায় চোরাচালানের চেষ্টা, চট্টগ্রাম এয়ারপোর্টে কোটি টাকার স্বর্ণসহ প্রবাসী গ্রেফতার। কুয়েত, কাতার, আমিরাত সহ ছয় দেশকে হুমকি ইরানের, মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। পাহাড় থেকে আচমকা গড়িয়ে পড়ল পাথর, মালয়েশিয়ায় বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু। প্রবাসীদের জালিয়াতি রুখতে কুয়েতের নতুন উদ্যোগ, স্বয়ংক্রিয় যাচাই পদ্ধতি চালু। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। আজকের আয়োজনে প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।